আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কোথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাদায় দেয় মারামারি বাদায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নেই এই লোকগুলো কিন্তু এই মানুষদের হতে পারবে না ঠিক একইভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে এবং এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশার বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের প্রিয় নবী সাল্লাহিস্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সালামের ঘর ওনার স্ত্রী সাহাবি তারা আমাদের মা মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাদ্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী সালামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রাহত আনহু তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সল্লাহ সাল্লামের মেয়ে যার না সর্দার ফাতেমা আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আর একজন জান্নাতী যুবকদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আল্লাহদল্লাহত হয়েছে মসজিদে টানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে এই জন্য মসজিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছেন নাবিকারম সাল্লাসলাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হইছে বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা এ মাটির বাপ মাটিতে শুয়ে আছে এই জন্য রসিকতা করে বললেন এ মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে আগে বুঝবেন পরিস্থিতি তারপর হেলমেট নাই। দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এতলো সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এইচবিসি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারনাই যে ইসকোরাদাই করে বুঝছেন কথা একই কথা বন্দের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেসড হচ্ছেন কেন এটা কেন আরর শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিল একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় আছে না নাই ভাই তিরিশ বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা মিথ্যুক এলোক ডাহা মিথ্যুক আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না দ্বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলি রাদলাতে ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কে মনে রাখবেন এই সমস্ত ডাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন হায় হে রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেইলি একবার মা বাবা তুলে নাগালি গাল স্কুলের তার বাটার পেটে বাধা জমে না এই সমস্যাগুলো আছে না নাই ভাইরা আমার সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে আশাব আলী থানবিরমতুল্লার নাম শুনছেন আপনারা ভারত মহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক বড় আল্লাহ আল্লাহ ছিলেন নিকার মানুষ ছিলেন তো থানবিরামতলার কাছে এক লোক এসে বললো হুজুর আমার বাসায় যখনই যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই যেটেই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাগ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু ঘেউ ঘেউ করে হুজুর আর সহ্য করতে পারি না আমার কোনো দোয়া দুরুদ আমল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থামিম রহমতুল্লাহ বলেন যে শুনো তোমার একটা বুদ্ধি শিখাই দেয় দোয়া দুরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরাকাবা করবা কি করবা মোরাকাবা বুঝেন ধ্যান ধ্যান এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট ষাট সেকেন্ড কি ধ্যান করবা দরজা যা থামবা থেমে চোখ বন্ধ করে মাথার নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে আর কুকুর মানুষ দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ হওয়ার তো কিছু নাই কুকুর কেন ঘেউ ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তো আর এক অতএব এটা আমি মাথায় কিছু নেবো না ইগনোর করবো কুকুর থাকলে কুকুর তো কেউ কেউ এটা চিন্তা করে এরপরে বিশেলা করে নখ করবা তো এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে এক মিনিট মরাকাবা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরায়েলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্য অন্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সেই লোকটা আর হামলা টামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে হাসেই এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পাল্টা ঝগড়া না করলে কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীর ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দিচ্ছে এই মহিলা যখন দেখছি স্বামী হাইসা দিছে সে এবার ঝগড়া করে থামায় বলতেছে ঠান্ডা মাথা বলতেছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বলো না না কিছু না কিছু না সে তো বলবে না সবাই মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে না পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছো আমার আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছো অপমান করতেছো আমার ঝগড়া কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেছ তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার বুদ্ধি শিখাই দিয়েছে আমি সে বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেহু করতেছে আমার হাসি আসা খাবো ও চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করবে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধিশুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া দোয়াদুদ পড়বে না সব সোজা হয়ে যাবে না একটু বুদ্ধি শুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলা উদ্দেশ্য হলো যে এই ভদ্রলোক আগে থেকে যখন অপেক্ষা করছেন যে হ্যাঁ অনাকাঙ্ক্ষিত কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে আর তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করবো ধৈর্য ধারণ করবো ভালো দিনগুলো দেখবো প্রেণে সাল্লাম বলেছেন তুমি তোমার স্ত্রীর কোনো কিছু দেখে যদি রাগান নিতে হও তুমি তোমার স্বামীর কিছু দেখে যদি মেজাজ গরম হয় তো মনে রাখবা তার অনেক গুণ আছে যেটা দেখলে তোমার ভালো লাগা কাজ করবে কারণ একটা মানুষ এমন নাই পৃথিবীতে যার সব গুণ খারাপ একটা গুণ ভালো নাই একজন আস্ত ডাকাতও যদি হয় আস্ত পাপিস্ট মানুষও যদি হয় খারাপ মানুষও যদি হয় তার ভিতরও কোন না কোন ভালো গুণ অবশ্যই আছে তোমার স্ত্রী তোমার স্বামীর মধ্যে কোন না কোন ভালো গুণ আছে তুমি সেই গুণটা খুঁজে বের করো এবং সেটাকে কল্পনা করো তাহলে তোমার মধ্যে তৃপ্তি আসবে সমৃদ্ধি আসবে ভালো লাগা কাজ করবে এজন্য ভাইরা দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য সবর এবং শকর শোকর হলো যে যা পেয়েছে আলহামদুলিল্লাহ এর চাইতে যদি খারাপ কিছু হতো এর চাইতে যদি মন্দ কিছু হতো অনেক বোনরা আমাদের কাছে আসেন আমরা তাদেরকে বলি দেখুন আপনার স্বামীটা হয়তো অমানুষ সে আপনাকে গালিগালাজ করে কিন্তু চরিত্রহীন না অনেকের স্বামীটা খুব ভদ্র কিন্তু চরিত্রহীন ব্যবহার ভালো করে চরিত্রহীন তাদের কষ্ট আপনার চাইতে কম না অনেকের স্বামী খুব ভদ্র কিন্তু বেকার দুই পয়সা কামাই করতে পারে না সারাদিন ঘরে বসে বসে খায় আর শ্বশুর থেকে যৌতুকাই না খায় নিশ্চয় আপনি তার চাইতে ভালো আছেন মানুষ এভাবে যখন ভালো দিকগুলো চিন্তা করবে তখন তার ভিতরে শোকর আসবে তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য তৃতীয় কারণে হলো সবর এবং শোকরের চর্চা কর আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করে চার নম্বর হলো স্বীকৃতি দিতে জানা অনেক লোক আছে নিজেকে খুব শেয়ানা মনে করে স্বামী হয়ে বোর তারিফ করতে রাজি না বউ হয়ে স্বামীর তারিফ করতে দাম্পত্য জীবনে সুখের জন্য একে অন্যের তারিফ করার কোনো বিকল্প নাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি তার স্ত্রীদের তারিফ করতেন প্রশংসা করতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন যে আয়েশা তোমার অবস্থানটা হলো খাদ্যের মধ্যে স্যারিদ নামক একটা বিশেষ খাদ্য আছে রুটি এবং গোস্তের ঝোল মিচি আরব রাখায় নামি সাল্লাম বলেছেন স্যারিদ এই খাদ্যটা যেরকম খুব প্রিয় অন্য সব খাদ্যের চাইতে আমার কাছে অন্য সব নারীদের চাইতে তুমি আমার কাছে সেরকম প্রিয় আপনারা জানেন স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলা বইয়ের সাথে মিথ্যা কথা বলা মিথ্যা কথা বলে সব ধরনের মিথ্যা কথা না পাম্পপোট্টিমূলক মিথ্যা কথা বলা প্রশংসামূলক মিথ্যা কথা বলা এটা জায়েজ আছে মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পাম্পট্টি বললাম এই পাম্পীক বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা আছে আবার এটা যায় এখন থেকে বাজার থেকে পাঁচশো টাকার কাপড় নিয়ে যায় বলেন দুই টাকা দিয়ে কিনছি এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোনোভাবে যদি ওই দু পাঁচশো টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটা নিচে পড়বে না বলবে মৃত্যুকের পুত মিথ্যুক সারা কাম করে ওই রকম আছে একজন কর্মকর্তা বল উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝে ঠিক বলছে বহু চালাক বুদ্ধিমান দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আস্ত বেকুব যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথালা হোক যত বড় সিয়ানা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বগুলা সব বউরা মহিলারা মনে করে কি এ বেটা বেকুব ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতর আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি শেহানা সাজার ভিতরে বেশি আনন্দ নেই পরিবারের কাছে বেশি শেহানা আমি করতে হয় না সেখানে বোকা সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক তো ওই যে ভদ্রলোকের কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোশত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছে কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরও কম দামে কিনবেন আরো কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেঁটে গেলে আপনার বকা তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বউয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিছি বাজার টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম ঠিক ঠিকঠাক থাকে মাপজপ সব ঠিকঠাক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দুই কেজির গোস্ত আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে পড়ে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডেকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোষ্ঠ তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডাম বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বউরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমায় কমায় বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংস হয়ে পরিবার তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতেছে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরায় দিস তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়েজ নাই কোন মিথ্যা কথা বলা আছে ধরেন আপনি আপনার বৌরে বললেন দেখো তুমি চাঁদের চাইতে সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব কথা না কিন্তু এই মিথ্যা কথা বলা কি আছে জায়েজ আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জ আল কারণী মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছেন টিপসটা কি টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে বাসায় ঢুকে মাঝে মধ্যে সবসময় করলে আবার মায়ের খাবেন যখন দেখবেন বইয়ের মোট টুট ভালো আসে বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন বলবো কি ব্যাপার লাইট বন্ধ করলাম কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটে দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু একেবারে শতভাগ যদি বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে তারপরে সে একটু খুশি হয় ভালো লাগে তো উনি বললেন যে শরবত বানায় আনছে বউয়ে তখন বলবেন যে এখন চিনি দিও না চিনি দিও না তারপর বৌরে বলবেন যে আঙ্গুলটা একটু দ